রোদে পুড়ে ত্বক ভীষণ কালো হয়ে গেছে, স্কিনে কোনো জেল্লা নেই, অনেকভাবে স্কিন কেয়ার করছো কিন্তু তাতেও কিছু হচ্ছে না বন্ধুরা। এই সমস্যা যদি তোমাদের হয়ে থাকে তো আমার বলা পদ্ধতিতে রোজ সকালে তোমরা বেসনকে নিজেদের স্কিনে এইভাবে একবার অ্যাপ্লাই করো। খুব সিম্পল প্রসেসে আমি দেখিয়েছি কিভাবে বেসন দিয়ে আমাদের স্কিনকে ফর্সা টান টান করা যায়, কালো দাগ ছোপকে দূর করে ট্যান রিমুভ করে স্কিনকে ঝকঝকে পরিষ্কার করা যায়। মাত্র দুটো উপকরণ দিয়ে তোমরা এই বেসনকে যদি একবার সকালে নিজেদের স্কিনে অ্যাপ্লাই করতে পারো তাহলে দেখবে শুধু স্কিন নয়, হাতে পায়ে গলাতেও অ্যাপ্লাই করলেও তোমাদের স্কিন ফর্সা হবে। তো এর জন্য একটা পরিষ্কার বাটি নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি টক দই। এই ফেস প্যাকটা তৈরি করতে বন্ধুরা টক দই লাগবে, কারণ দাগ ছোপ হালকা করতে লাগছে, এটা ট্যান রিমুভ করবে। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টমেটো, অল্প একটুখানি এক চামচ মতো রস। টমেটোতে থাকে লাইকোপিন, যা আমাদের স্কিন থেকে ট্যান রিমুভ করে, স্কিনকে ফর্সা করে, অ্যাকনে ব্রণর সমস্যা কমাতেও সাহায্য করে। আর দিয়ে দিলাম হাফ চামচেরও কম একটু কস্তুরি হলদি, এটা অপশনাল, তোমরা দিলেও দিতে পারো, স্কিনকে ব্রাইট করতে হলুদ অনেক কাজে দেয়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন। বেসন আমাদের স্কিনকে ভিতর থেকে পরিষ্কার করে, স্কিনকে নরম রাখে, টান টান রাখে, আর স্কিনকে এক্সফলিয়েট করতে মানে মৃত কোষকে সরিয়ে দিতে সাহায্য করে। তো সবকটাকে খুব ভালো করে মিক্স করে নেবে বন্ধুরা। আর এটার একটা দারুণ উপকারিতা আছে যে এটা তোমরা 2 থেকে 3 দিন স্টোর করে রেখে দিতে পারবে। মানে পাতলা একটা পেস্ট তৈরি করবে, দিয়ে রোজ সকালে তোমরা এইভাবে মুখটা ধুয়ে নেবে। সকালে স্নানের আগে বা সকালে যখন মুখ ধো, ঘুম থেকে উঠে ব্রাশ করার পর, তখন এটা তোমরা 2 থেকে 3 দিন স্টোর করে রেখে দাও, আবার তৈরি করো, দিয়ে আবার রেখে দাও। পাতলা লেয়ারে স্কিনে লাগাবে, দিয়ে হালকা হাতে একটু রাব করবে। যেহেতু এটা অ্যাজ এ প্যাক বা ফেস ওয়াশের কাজ করছে, মুখটা ধুয়ে নেওয়ার কথা বলছি, তাই হালকা হাতে 2 মিনিট, বেশিক্ষণ নয় বন্ধুরা, 2 মিনিট রাব করবে। এবার যদি ইচ্ছা হয় তোমাদের এটা স্কিনে তোমরা 5 মিনিট মতো রেখে দিলেও দিতে পারো, দিয়ে যে কোনো কাজ করতে পারবে। আর এটা বন্ধুরা সবাই ইউজ করতে পারবে, পুরুষ মহিলা ছোট বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকে। 5 মিনিট পর প্লেন জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। এখানে আমি পরিষ্কার করে দেখাচ্ছি রুমালের সাহায্যে, দেখো স্কিনটা এক নিমেষেই কতটা পরিষ্কার লাগছে। daily skincare এই ছোটো ছোটো টিপসগুলো যদি তোমরা ফলো করো বন্ধুরা, যে তোমাদের আজকে মেচেতার মতো প্রবলেম, ফ্রেকেলস হয়ে যাচ্ছে, স্কিনে একটা ডালনেস চলে আসছে যেটা কিছুতেই যেতে চাইছে না, সেগুলো হবে না। এটা ডেলি তোমরা করতে পারবে, ডেলি ইজি ফেসপ্যাক একটা। পুজোর আগে বন্ধুরা এই ছোট ছোট টিপসগুলো ফলো করে নিজেদের স্কিন কেয়ারটা শুরু করে দাও আজ থেকেই, আর দেরি করো না, পুজোর বেশি দেরি নেই। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর স্কিনের গ্লো বাড়াতে অবশ্যই এই ফেস প্যাকটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো।